রিয়েল মাদ্রিদ দুনিয়ার সব প্লেয়ার কিনে ফেলতেছে অ্যান্ড বার্সেলোনার ট্রান্সফার নিউজ কই? একটার পর একটা দেখা যাইতেছে বিভিন্ন ক্লাব সবাই ট্রান্সফার রেসের মাঝখানে আছে, বাট বার্সা নিয়ে কোনো রুমার পর্যন্ত শোনা যাইতেছে না। এর রিজন কি? এবং ডেইলি আমি যখনই কোনো না কোনো একটা নিউজ প্রকাশ করি পেজে, সবাই এই জিনিসটা জিজ্ঞেস করে। সো আমার মনে হয়েছে যে well I need to address the issue, একটা ক্ল্যারিফিকেশন এখানে দরকার। তো ফার্স্ট থিং ফার্স্ট, সেটা হচ্ছে ট্রান্সফার উইন্ডো ভাই এখনো পর্যন্ত ওপেন হয় নাই। আমি সবাই এইটা বলি, ধৈর্য ধরেন, সামনের মাসে ট্রান্সফার উইন্ডো ওপেন হবে। নাও মার্কেটে সবার আগে যদি কেউ মুভমেন্ট শুরু করে দেয়, এটা একটা বেনিফিট পাওয়া যায়, সেটা হচ্ছে গিয়ে কম্পিটিশন তুলনামূলক কম, সকল টিম এখনও পর্যন্ত সিজন শেষ করে নাই। সো ওই জায়গাতে মাদ্রিদ একটা অ্যাডভান্টেজও পাইতেছে এবং তাদের আসলে অ্যাবসলিউটলি প্লেয়ার দরকার। তো যেই কারণে তারা যত দ্রুত সম্ভব তাদের যেই যেই জায়গায় বিজনেস লাগবে এটা তারা কমপ্লিট করতেছে, because it's obvious যে মাদ্রিদের স্কোয়াডের ঘাটতিগুলো কই, এটা একদম এভিডেন্ট। সুতরাং তারা জানতো যে কাদের লাগবে অ্যান্ড বহুদিনের তাদের জমানো টাকা পয়সা আছে ভাই, এটা মাথায় রাখা লাগবে যে তারা ট্রেন্টকে পাইতেছে বিনামূল্যে, এমবাপ্পেকে পাইছে বিনামূল্যে, এবং অনেক বেশি যে টাকা পয়সা মাদ্রিদ খরচ করছে লাস্ট কয়েক বছরে সেটাও করে নাই। তো তাদের হাতে ওই টাকা আছে, ক্লাব হিসাবে ওই পুল আছে এবং সব কিছু মিলে তারা তাদের মতন মুভ করতেছে এবং এটা তাদের অ্যাবসলিউটলি দরকার। বার্সার ট্রান্সফার নিয়ে যারা একটু হতাশ হইতেছেন, সবার আগে আমি যেটা একদম ওপেনলি জিজ্ঞেস করি, ভাই বার্সার ট্রান্সফার কোন কোন পজিশনে অনেক বেশি দরকার বলে আপনার মনে হয়? আমি জানি বেশ কিছু কমন জায়গা আসবে, like striker, winger, goalkeeper, centre back, but honestly এটাও তো মাথায় রাখা লাগবে যে আমরা কিন্তু জানি যে বার্সার আসলে টাকা পয়সা সংকট, ট্রফি জিতছি, বাট এটা ভুলে গেলে তো হবে না যে আমাদের ফিনান্সিয়ালি একটা ক্রাইসিস চলতেছে এবং সেই বিখ্যাত situation one is to one যে সিচুয়েশনটা, ফিনান্সিয়াল ফেয়ার প্লে, ওইটা আমরা এখনও পর্যন্ত অ্যাচিভ করতে পারি নাই। এবং এই জায়গায় আমি আপনাদের একটা জিনিস স্মরণ করে দেই, যেটা আমি প্রায় কোনো পত্রিকাকেই খুব একটা টাচ করতেই দেখতেছি না, যে বার্সার ট্রান্সফার নিয়ে যখনই কথাবার্তা হচ্ছে, সেটা হচ্ছে বার্সা এখনো পর্যন্ত বাজেট কি হবে, টাকা পয়সা আমাদের হাতে কি পরিমাণ আছে খরচ করার মতন, এটা নিয়ে এখনো পর্যন্ত মিটিংই হয় না। এবং এর পেছনে একটা বড় রিজন হচ্ছে আমরা যে জায়গায় খানিকটা হলেও নতুন করে ধাক্কা খাইছি, সেটা হচ্ছে ক্যাম্প নুর কনস্ট্রাকশন। আমাদের স্টেডিয়ামের কাজ চলতেছে, এতদিনে অনেকখানি প্রোগ্রেস হয়ে যাবার কথা ছিল, যতখানি প্রোগ্রেস হওয়ার কথা ছিল হচ্ছে না। নতুন সিজনের শুরুতেও আমরা ক্যাম্প নুতে খেলবো না। তো এইখানে যে প্রবলেমটা হয়েছে, ওইখানে যেই পরিমাণ সিট ছিল, অর্থাৎ যেই পরিমাণ ওইখান থেকে রেভিনিউ আসতো, ওইটা আসবে না। সো অবভিয়াসলি আমাদের বাজেট আগের থেকে কমতেছে। আমরা সিজনের মাঝখানেই দেখলাম যে অলমোকে রেজিস্ট্রেশন করা নিয়ে একটা বিশাল নাটক হয়ে গেল এবং এইটার একদম কোর নিউজ যারা ফলো করছেন তাদের মনে থাকবে ভিআইপি বক্সের সিট বিক্রি করা সংক্রান্ত একটা ব্যাপার ছিল। সো ব্যাপারটা কি যে আমরা গেস করতেছিলাম যে ভিআইপি সিট কমপ্লিট হয়ে যাবে, ওইখান থেকে একটা রেভিনিউ আসবে, সো ওইটাকে আমরা বাজেটে ইনক্লুড করছি। লাস্ট পর্যন্ত যেটা দেখা গেল ওইটা কমপ্লিট হয় নাই।
সো এই যে জায়গাগুলা, এইগুলা কারণে বার্সাকে ইভেনচুয়ালি অপেক্ষা করা লাগতেছে যে শেষ পর্যন্ত আমাদের ফিনান্সিয়াল অবস্থা কই দাঁড়াবে, কতখানি টাকা পয়সা আমাদের আছে খরচ করার মতন, এবং ওইটা অনুযায়ী প্রায়োরিটি কারা কারা। তো আপনার যতই অস্বস্তি লাগুক, আমার যতই খারাপ লাগুক যে দুনিয়ার সবাই সব কিছু কিনে টিনে ফেলতেছে, ধৈর্য ধরা ছাড়া এই মুহূর্তে আসলে কিছুই করার নাই। এটা বাদ দিয়ে যে নিউজ পেপার আপনার কাছে যে নিউজই এখন বিক্রি করুক না কেন, আপনি চোখ বন্ধ করে ওটারে সোয়াইপ করে চলে যেতে পারেন, কারণ এই সময় এসে আপনার কাছে প্রচুর পরিমাণ নিউজ বিক্রি করার চেষ্টা করবে, ঝড় তোলার চেষ্টা করবে ফাঁকা মাঠে, হুটহাট বলবে বার্সা স্ট্রাইকার কিনতেছে, এই কিনতেছে, ওই কিনতেছে। খুব একটা প্যারা নেওয়ারও দরকার নেই, টেনশন করার দরকার নেই। আপাতত আমরা খুব বেশি প্লেয়ার কিনতে যাইতেছি না এই সিজনে, ট্রাস্ট মি। নাও একবারেই কিছু কিনবো না তাও কিন্তু না। সরাসরি যদি আমি একদম অথেন্টিক সোর্সের কথা বলি, ডিরেক্ট একদম ডেকোর কথা থেকে যেটুকু গেস করা যায়, এটা আমি ভিডিওর আগেও বলছিলাম আগের ভিডিওতে, যে আমরা একটা উইঙ্গার যে কিনতেছি এটা মোটামুটি নিশ্চিত। এখন সেই উইঙ্গারের লেভেল কী হবে এটা নিয়ে এখানে একটা কোশ্চেন আছে। যেমন এর আগে আমরা নিকোকে ট্রাই করছিলাম, সো আমাদের বাজেট অনুযায়ী আমরা সত্তর আশি বা নব্বই এরকম মিলিয়নের কোনো উইঙ্গার খুঁজবো, নাকি একদম জাস্ট কাজ চালানোর মতন একদম উইঙ্গার খুঁজবো, কোনো একটা প্লেয়ারকে লোনে এনে, ফর এক্সাম্পল র্যাশফোর্ডের মতন কাউকে যে আসতে চাইতেছে, তারে দিয়ে কোনো মতে এই সিজনটা কাটাবো কিনা এটা দেখার ব্যাপার। এই কারণেই বিষয়টা বললাম, আমরা আসলে বড় সাইনিংটা করাবো দুই হাজার ছাব্বিশে। ক্যাম্প নুতে আমরা রেগুলার খেলা শুরু করব, নির্বাচনের ব্যাপার আছে এবং আমাদের স্কোয়াডে একটা রিভ্যাম্প লাগবে। সুতরাং দুই হাজার ছাব্বিশে যে বার্সায় বিগ মানি সাইনিং হইতেছে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন এটা নিয়ে। সো এই সিজনের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, আমাদের মন চায় বহু কিছু, কিন্তু সবার আগে যেটা মাথায় রাখেন, আমাদের স্টার্টিং ইলেভেন কি খুব খারাপ? যেই প্লেয়ারগুলো আমাদের স্টার্টিং ইলেভেনে আছে তারা কি খুব বাজে করতেছে? মাদ্রিদের কিন্তু এরকম সিচুয়েশন ছিল না, তারা তাদের যারা স্টার্ট করতেছিল ওই জায়গাতেই আমরা ঘাটতি দেখতেছিলাম, তাই না? আমরা সবাই জানতাম যে রাইট সাইডে কারভাহাল যেত না, লুকাস ভাস্কেজ দিয়ে চলতেছে না, ফ্রান গার্সিয়া দিয়ে চলতেছে না, মেন্ডি ইনজুর, সো মাদ্রিদকে এই আপগ্রেডটা করাই লাগতো এবং এটা স্বাভাবিক, তারা করবেই। এবং মাদ্রিদ যে কেবলমাত্র তিনটা ডিফেন্ডার, মানে ডিফেন্স লাইনে তিনজন কিছু তাই না, যে হুইসেনকে কিনছে, ট্রেন্ট আলেকজান্ডার আলেকজান্ডারকে কিনছে এবং কারেরাসকে কেনার কথাবার্তা মোটামুটি চলতেছে। ট্রান্সফার মার্কেটে তারা আরও ঝড় তুলতেছে, লাইক অলরেডি নিউজ এরকম চলে আসতেছে যে হান্ড্রেড পার্সেন্ট তারা একজন মিডফিল্ডার কিনবে, সেটা হইতে পারে স্টিলার, হইতে পারে anyone. On top of that এই নিউজে দেখলাম যে হুইসেনকে কেনার পরে তারা আরও একজন সেন্টার ব্যাক কেনার দিকে যাইতে পারে। সো শুরুতেই যেটা বলছি, তাদের বাজেট আছে, তাদের দরকার, তো তারা যাচ্ছে। বাট বার্সা লাস্ট যে সিজনটা খেললো, আমাদের যারা রেগুলার স্টার্ট করে, স্টার্টিং ইলেভেনের মাঝখানে কি আমাদের খুব বড় রকমের ঘাটতি আছে? আমার কিন্তু মনে হইতেছে না। ইয়েস, আমাদের প্লেয়ার দরকার, যেমন striker and all those thing আমরা বলছি, বাট লার্জলি যদি দেখেন, আমি যে কারণে এই কথাটা বলতেছি সেটা হচ্ছে এইটাই, আমরা এই সিজনে ধরাটা যে জায়গায় খাইছি, বেসিক্যালি চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারিনি যে জায়গায় বা মাঝখানে স্ট্রাগল করছি, আমাদের ব্যাকআপ প্লেয়ার ছিল না। স্টার্টিং স্পটে যারা খেলে তারা যদি ইনজুর্ড হয়ে যায়, তাদের যদি মিনিট ম্যানেজ করতে হয়, রোটেট করতে হয়, তাহলে আমাদের ব্যাকআপ কোনো প্লেয়ার ছিল না যাদের দিয়ে খেলাইতে হবে। Now here is the point, ব্যাকআপ প্লেয়ার কেনা এক জিনিস আর প্রিমিয়াম লেভেলের প্লেয়ার কেনা এক জিনিস, যাকে আপনি রেগুলার বেসিসে স্টার্টিং ইলেভেনে খেলাবেন। ওই লেভেলের প্লেয়ার কিনতে হলে আপনার অনেক টাকা খরচ করতে হবে, যেটা আমরা হয়তো বা আমি বারবার বলছি উইংয়ের ক্ষেত্রে আমরা দেখতে পারি ভালো পসিবিলিটি আছে। এটা বাদ দিয়ে আমাদের সম্ভাব্য স্পট আসলে কোন জায়গায়, ফুল ব্যাকস, বিশেষ করে আমাদের লেফট ব্যাকের যে একটা ব্যাকআপ, বালদের একটা ব্যাকআপ, এটা আমাদের লাগবে বলেই মনে হইতেছে। এবং অলরেডি আমরা কথাবার্তা খানিকটা শুনতেছি, একবার ভ্যান্ডারসনের নাম শুনছি, আরও দু একটা নাম শোনা গেছে। সো এইখানে কেউ একজন আসতে পারে, বাট মাথায় রাখতে হবে বিগ মানি সাইনিং কিন্তু আমরা এই জায়গায় দেখবো না। ওই আশা করেন না যে এমন প্লেয়ার আমরা সাইন করবো এইসব পজিশনে যে বিশাল বড় হেডলাইন হবে, না। আমাদের স্টার্টিং লেফট ব্যাক বালদে আছে। আপনার টিমে এরকম ভালো মানের প্লেয়ারও আসবে না যাকে আপনি ষাট সত্তর মিলিয়ন দিয়ে কিনবেন এবং হেডলাইন হবে, যে এসে বেঞ্চে বসে থাকতে রাজি হবে। এটা কেউই রাজি হয় না, আপনি যত টাকাই দেন। সে এতই ভালো প্লেয়ার যে হেডলাইন হয়ে যাইতেছে সব জায়গাতে এবং যাকে নিয়ে আপনি সেলিব্রেট করতে পারতেছেন, অত ভালো প্লেয়ার যদি আপনি নিয়ে আসেন তাহলে আপনার নিশ্চিত করতে হবে তাকে আপনি রেগুলার স্টার্টিং ইলেভেনে জায়গা দিবেন। বাট বার্সার এই মুহূর্তের স্টার্টিং ইলেভেনের maximum spot locked. So Barca যদি কেনে এই পজিশনগুলোতে, তাহলে ওই ব্যাকআপ প্লেয়ারগুলাই কিনবে যারা হয়তো বা রেগুলার স্টার্ট করবে না এবং যাদের পেছনে বাজেটও খুব বেশি যাবে না। ওয়েল, কথাবার্তা খানিকটা হয়তো বা ডিপ্রেসিং হয়ে যাচ্ছে, but at the end of the day দীর্ঘদিন ধরে ট্রান্সফার মার্কেট ফলো করি, দীর্ঘদিন ধরে ফুটবল এইসব টুকটাক নিউজ টিউজ রাখি, বরাবরই যেটা দেখা যায় ট্রান্সফার উইন্ডোর এই টাইমটা আসলে অডিয়েন্সকে অনেক বেশি নিউজ গিলাইতে চায় নিউজ পেপারগুলা, হুটহাট এই জায়গায় ওই জায়গায় নানা রকমের রুমার তৈরি করে। আমি মোটামুটি আপনাদের এনশিওর করতে পারি এই সিজনে বার্সা কোনো স্ট্রাইকার সাইন করাইতে যাইতেছে না, যদি না বিশাল কোনো অঘটন ঘটে। লেভানডস্কি যেহেতু থাকতেছে, ফেরান তোরেস অলরেডি আছে এবং বার্সার হাতে এই মুহূর্তে স্ট্রাইকার পজিশনটা প্রায়োরিটি না, because আমাদের টাকা পয়সা ওখানে একটা প্রবলেম আমি বলছি অলরেডি। তো সেই জায়গাতে এটা আশাই করেন না কোনো জায়গায় যদি নিউজ দেখেন যে আলভারেজ বার্সায় আসতেছে, জিকোরেস বার্সায় আসতেছে, ইসাক বার্সায় আসতেছে, সেসকো বার্সায় আসতেছে, it's not gonna happen. So এই টাইপের নিউজ দেখলে জাস্ট সোয়াইপ করে চলে যাবেন। একটা জায়গার কথা আমি বারবার বলতেছি, that's left wing. এখানে আসতে পারে যে কোনো টাইপের প্লেয়ার আসতে পারে, একদম প্রিমিয়াম লেভেলের প্লেয়ার আসতে পারে, অর আমরা ব্যাকআপ লেভেলে একটা প্লেয়ার আনতে পারি। লেফট ব্যাকের জায়গাটা আমি অলরেডি বললাম, সেন্টার ব্যাকের জায়গাগুলোতেও সিমিলার কাইন্ড অফ সিচুয়েশন, আমাদের স্টার্টিং ইলেভেন খারাপ না। এবং গোলকিপার, এইখানেও একই কথাবার্তা বলবো। এখনও পর্যন্ত যেটা শোনা যাচ্ছে যে শেজনি অ্যান্ড টের স্টেগান চেঞ্জ আসলেও আসতে পারে, সারপ্রাইজ হবো না এখানে যদি হুট করে কাউকে কেনে, because priority set হওয়া, মিটিং হওয়া বোর্ডের এখনো পর্যন্ত বাকি আছে। নাও আমি যেটা বললাম যে বিগ সাইনিং হয়তো হবে না, এটাই ধরে রাখেন। এর সাথে একটা এক্সেপশন যোগ করে দিই, বেশ কিছু প্লেয়ার আছে যাদের রিনিউয়ালের আলাপ চলতেছে, তাদের সাথে ওয়েজ বা বেতন নিয়ে একটা ব্যাপার স্যাপার আছে। যদি ঠিকঠাক মতো এগ্রিমেন্টে না যাইতে পারে বার্সা, তাহলে হইতে পারে যে তাদের বিক্রি করে দিবে। অ্যান্ড যদি এরকম সিগনিফিকেন্ট কাউকে বিক্রি করে দেয়, ফর এক্সাম্পল ডি ইয়ং এর চুক্তি রিনিউ করা নিয়ে কথাবার্তা হচ্ছে, তার বেতন নিয়ে একটা ব্যাপার স্যাপার আছে, ডেফার্ড ওয়েজ রয়ে গেছে, অনেক টাকা দেওয়া হয় নাই এবং সে বেতনও বেশ ভালোই পায় because অনেক আগে তার চুক্তিটা করা হয়েছে।
যদি শেষ পর্যন্ত এগ্রিমেন্টে না যাইতে পারে, বার্সা হয়তো বিক্রি করে দিবে। আরাহুকে নিয়ে কথাবার্তা হচ্ছে, রাখবে নাকি বিক্রি করে দিবে। এই টাইপের সেল যদি হয় যে বিগ প্লেয়ার বিক্রি করে দিচ্ছে বার্সা, সেই ক্ষেত্রে বার্সার হাতে টাকা আসবে, সেই ক্ষেত্রে দেখা যাবে হয়তো আমরা বিগ মানি সাইনিংয়ের দিকে যাইতে পারি। অ্যান্ড এই সিজনে সবচাইতে বড় অ্যাক্টিভিটি বার্সার যেইখানে বরঞ্চ হবে সেটা হচ্ছে প্লেয়ার বেচা। ফর এক্সাম্পল ফাতি খেলতেছে না, বিশাল একটা অ্যামাউন্টের বেতন পাইতেছে এবং বার্সা অনেক দিন ধরে ট্রাই করতেছে বিক্রি করে দেয়ার। লংলে, যার কথা আপনারা ভুলেই গেছেন মোটামুটি, লোনে পাঠিয়ে দেওয়া হচ্ছে, সেও কিন্তু ফেরত আসতেছে। সো ফুটবল ফলো করেন, নিউজ ফলো করেন, কিন্তু আবেগে ভাইসা যায় না, স্টে রিয়েলিস্টিক। আপনার কাছে বহু টাইপের নিউজ বেচার চেষ্টা করবে মিডিয়া, বাট নিজের একটু কমন সেন্স খাটান এবং নিজে যদি একটু খোঁজ খবর রাখেন তাহলে জানবেন অ্যাকচুয়াল সিনারিওটা কি। এবং সবচাইতে বড় কথা, হতাশ হয় না। লাস্টে পয়েন্টটা আরেকবার আমি মনে করায় দিই, বার্সার প্লেয়ার কেনার ক্ষেত্রে যে টাকার খুব অভাব তা কিন্তু না। এটা অনেকেই ভুলভাল নিউজ করে যে বার্সার প্লেয়ার কেনার টাকা নাই। না, scenario is not like that. আমরা চাইলে সত্তর আশি মিলিয়ন একশো মিলিয়ন দিয়েও প্রবাবলি খরচ করে প্লেয়ার কিনতে পারি। বার্সার প্রবলেম যেটা সেটা হচ্ছে বেতন দেয়া, অর্থাৎ ওয়েজ ক্যাপ বলে যে একটা ব্যাপার আছে যে ক্লাব হিসাবে আমরা কত টাকা আয় করি এবং এইটার বিপরীতে প্লেয়ারদের বেতন দেওয়ার পেছনে আমরা কত টাকা খরচ করতে অ্যালাউড, যে আমরা এত টাকা আর্ন করছি এর বিপরীতে এত টাকা আমরা খরচ করতে পারতেছি বেতন দেওয়ার পেছনে, ওই জায়গাতে বার্সা লিমিটেড। এবং এই কারণে আপনি বারবার শোনেন যে প্লেয়ার কেনা হয়েছে রেজিস্টার করতে পারতেছি না। রেজিস্টার কেন করতে পারতেছি না? কারণ বেতন দেওয়ার যে স্পেস, ওয়েজ ক্যাপ, ওই জায়গাতে আমরা লিমিটেড হয়ে গেছি। আমাদের প্লেয়ারদের যে বেতন, আমাদের যে আয় এবং ব্যয়ের সামঞ্জস্য ডকুমেন্ট অনুযায়ী মিলতেছে না। তো it's not like that যে আমাদের হাতে টাকা পয়সা নেই, আজকে প্লেয়ার কিনতে হলে সত্তর আশি মিলিয়ন একশো million we can manage, but problem হচ্ছে ওইটাই যে বেতন দেওয়ার জায়গাটাতে আমাদের ঘাটতি আছে। আমাদের one is to one financial সিচুয়েশনে ফিরতে হবে, যেটা এই সিজনে ফেরার কথা। একই সাথে আমরা বেশ কিছু টাকা পয়সা বিভিন্ন জায়গা থেকে পাবো, প্লেয়ার সেল করা সংক্রান্ত ব্যাপার স্যাপার আছে। তো সব কিছু মিলে ধৈর্য ধরেন, that is the main point. যে যাই কিনুক নিজের ক্লাব নিয়ে এখনো পর্যন্ত কনফিডেন্ট থাকেন, because এই ক্লাবটাই, এই টিমটাই আপনাকে এত ভালো ফুটবল দিছে। Not like that যে বার্সার অনেক সাইনিং প্রয়োজন, ছোটোখাটো কিছু ব্যাকআপ সাইনিং, উইঙ্গার, এবং যদি আমরা প্লেয়ার সেল করি এবং সেই ক্ষেত্রে হয়তোবা আমরা বেশ কিছু বিগ সাইনিংয়ের দিকে যাইতে পারি। সো এইটার জন্য we have enough time, পুরো অগাস্ট মাস পর্যন্ত ট্রান্সফার উইন্ডো ওপেন আছে। তো দুনিয়ার সবাই যে যা খুশি কিনে ফেলুক, কখনোই ভাবার দরকার নাই যে প্লেয়ার ছাড়া আমাদের চলবে কিভাবে, because একই সাথে আমাদের ছোটোখাটো ব্যাকআপ ব্যতীত আমাদের এমন একটা জিনিস আছে যেটা আর কারোই নাই প্রায়, সেটা হচ্ছে আমাদের একাডেমি। একাডেমি থেকে এবার বেশ কিছু প্লেয়ার কিন্তু প্রি সিজনে খেলবে। ওই জায়গাতে কোচ একটা অ্যাসেসমেন্ট দিবে যে প্রি সিজনে একাডেমি থেকে যে প্লেয়ারগুলো আসছে তারা মেইন টিমে অ্যাটলিস্ট ব্যাকআপ হিসেবে খেলতে পারবে কিনা। ফর এক্সাম্পল লেফট ব্যাক নিয়ে আমি অনেক আলাপ করলাম, বাট জফরে টরেন্টসের নাম আমরা দীর্ঘদিন ধরে শুনতেছি, এইটার আলাপও আমি এর আগে দিছি।
যদি জফরে টরেন্টস লেফট ব্যাক হিসেবে গুড এনাফ হয়, তাহলে হয়তো বা লেফট ব্যাকে বার্সা আর কোনো ব্যাকআপ প্লেয়ার কিনবেই না, দরকার নাই। আমি জানি না ভিডিওটা কেমন লাগতেছে, বাট কাউরে হতাশ করার ইচ্ছা আমার একদমই নাই। সবচেয়ে বড় পয়েন্ট এইটাই যে ফ্ল্যাশি ট্রান্সফার দেখে হতাশ হয়েন না যে না আমরা কারোর সাথে কম্পিট করতে পারবো না, অ্যাবসলিউটলি নাথিং লাইক that. আমাদের স্কোয়াড গুড এনাফ, হাতে কোনো দুই চারটা সাইনিং আমাদের লাগবে এবং এটা আমরা করবো প্রয়োজন অনুসারে। ফ্ল্যাশি সাইনিং হবে না যেটা সাইনবোর্ড হিসেবে টানায় রেখে সবাই বাহবা দিবে। দুই চারটা জায়গায় যে খানা খন্দ গর্ত আছে এগুলো পূরণ করতে পারলে অ্যাটলিস্ট আর একটা সিজন আমরা চালায় নিতে পারবো। আমি নিজে চাইতেছিলাম একটা স্ট্রাইকার, because লেভানডস্কির ফর্ম ডিপ করছে, এই জায়গাটা আমার নিজেরই হতাশ লাগতেছে, because এইখানে আমাদের আসলে ওই যে যেটা বললাম টাকা পয়সার সংকট আছে, এই জায়গাটা আমাদের হাত পা বাঁধা। তো জাস্ট যদি একজন লেফট উইঙ্গার আসে এবং ব্যাকআপ যেগুলো প্রয়োজন এগুলোই আসে, I will be pretty much happy with the squad. এবং আমি আশা করবো আপনারাও হতাশ না হয়ে সন্তুষ্ট হয়ে থাকেন, ফ্লিকের উপর ভরসা রাখেন, লাপোর্তার উপর ট্রাস্ট রাখেন। যে মেস থেকে আমরা উঠে আসছি এই জায়গাতে আমরা আর পেছনে যাব না, যাওয়ার যদি হয় সামনেই যাব।